আসসালামু আলাইকুম। আমার ফেসবুক ফ্রেন্ডস, আমার ভাই, আমার বোনেরা, যারা আমাকে ফলো করেন, আমার কথাগুলো শোনেন, তাদের উদ্দেশ্য করে ছোট্ট করে দু একটা উপদেশমূলক কথা বলবো। আসলে উপদেশ দেওয়ার মতন যোগ্যতা আমার নেই। আমি যা কিছুই বলি, যা কিছুই করি, আমার এই ছোট্ট জীবনে, এই গরিব ছেলের জীবনে যা কিছু ঘটে যায়, যা কিছু হচ্ছে বা হবে, আমি এই বাস্তব দিকগুলো বিবেচনা করে নিজের বিচারের ঘর থেকে বিচার করে যে ফলটা পাই সেটাই কিন্তু আপনাদের মধ্যে শেয়ার করি। তো এত কিছু বলবো না। আমি নিজেকে সবসময় পরোপকারী একজন মানুষ হিসাবে বুঝি, মানি। সবসময় অন্যের বিপদে পাশে এগিয়ে যাই, কেউ ডাকুক বা না ডাকুক, নিজ ইচ্ছাতেই, যা আসলে করা ঠিক না। আপনি অন্যের উপকার তখনই করবেন যখন সে আপনার কাছে সাহায্য কামনা করবে। যখনই আপনি আগ বাড়িয়ে উপকার করতে যাবেন, তখন এটাকে কিন্তু মানুষ নেগেটিভলি ভাববে যে এতে মনে হয় আপনার কত বড় ফয়দা লুকিয়ে আছে। তো আমার ক্যারেক্টারটা এরকম, আমি এমন প্রকৃতির লোক, আমাকে কেউ ডাকুক বা না ডাকুক, আমি যখন দেখি কোনো ফ্যামিলি, কোনো পরিবার, সেটা আপন হোক আর পর হোক, কষ্টে আছে, আমি চেষ্টা করি তাদেরকে ভালো সাজেশন করার জন্য, নিজের সর্বোচ্চ দিয়ে তাদের পাশে থাকার জন্য। তো আমার জীবনে আমি সবচেয়ে বেশি কষ্ট পাইছি আমার নিজের মানুষদের উপকার করতে গিয়ে। বিষয়টা এমন, আপনি যখন কাউকে মনে প্রাণে আপনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন তাকে ভালো রাখার, তাকে উপকার করার, যখন ওই মানুষগুলো অকৃতজ্ঞ মানুষ হিসাবে গণ্য হয়, তখন এখানে আপনার বলার মতো কিছুই থাকে না, আপনার বলার কোনো রাস্তা সেখানে থাকে না। আর মূলত আমি মানুষকে কথা দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, যেভাবেই হোক সাহায্য সহযোগিতা করি। আমি কিন্তু বিনিময়ে তার কাছ থেকে কিছু পাওয়ার আশা করে করি না। আমি সবসময় একটা জিনিস মাথায় রাখি, আমি আল্লাহর সৃষ্টির সেরা জীব, আমি একজন মানুষ, আমি যাই কিছু করি আল্লাহকে খুশি করার জন্য করি। তো আপনারাও মানুষকে যাই কিছু করবেন, বিনিময়ে কিছু পাওয়ার আশা করে করবেন না। আপনারা শুধু একমাত্র আল্লাহকে খুশি করার জন্য করবেন। দেখবেন কেউ আপনার প্রতিদান দেখ বা না দেখ, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, সে আপনাকে আপনার কর্মের ফল অবশ্যই অবশ্যই এর চাইতে উত্তমভাবে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে রিকোয়েস্ট করব আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার আইডিতে আপনারা সবাই জয়েন হবেন। আর যদি ভুল ভ্রান্তি কিছু করে থাকি, বলে থাকি, অবশ্যই অবশ্যই আল্লাহকে সামনে রেখে আল্লাহর কথা স্মরণ করে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।